আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে caching. What is caching and how does it work? Caching কি, caching কিভাবে কাজ করে? caching হলো আগের কোনো ক্যালকুলেশন এর রেজাল্ট মেমোরিতে জমা রাখা, যাতে পরের বার একই ক্যালকুলেশন লাগলে আবার সময় নষ্ট না হয়, সরাসরি মেমোরি থেকে রেজাল্টটা আমরা নিতে পারি। তো caching বোঝানোর জন্য এখানে আমি একটা ফাঁকা ক্যাশ অবজেক্ট নিচ্ছি, যেখানে আমি ডাটা স্টোর করে রাখবো। হ্যাঁ, এখনও কোনো ডাটা এখানে নেই। এখানে আমি একটা হেভি কম্পিউটেশন ফাংশন বানিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অনেক সময় নেবে, কারণ এখানে তিনটি নেস্টেড লুপ আছে। এটা শুধু দেখানোর জন্য বানিয়েছি যাতে বোঝা যায় হেভি ক্যালকুলেশন হচ্ছে এবং সময় বেশি নিচ্ছে। এখানে আমাদের বোঝার কিছু নেই, আপনারা যারা JavaScript জানেন তারা তো জানেনই যে কিভাবে কাজটা হচ্ছে। এখানে জাস্ট আমরা সময়টা বেশি লাগতেছে এটা বোঝানোর জন্য আর কি আমরা ফাংশনটা ডিক্লেয়ার করছি, এটার বোঝানোর কোনো তেমন কিছু নেই এখানে। এরপর আমরা রান ফাংশনটা ডিক্লেয়ার করছি। রান ফাংশনে আমি প্রথমে সময় নিচ্ছি, বর্তমান সময়টা, এন্ড পরের বার আমরা রেজাল্ট নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছি, যেখানে আমরা রেজাল্ট শো করব। সো রেজাল্ট শো করার আগে আমরা সেই প্যারামিটারটাকে নিচ্ছি এবং প্যারামিটারটাতে আমরা টেস্ট করছি যে সেই প্যারামিটারের জন্য আউটপুটটা কি আমাদের কাছে আগে থেকে ক্যাশে স্টোর করা আছে কিনা। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাশ, এখানে প্যারামস দিয়ে আমরা সেই অবজেক্ট থেকে ডাটাটাকে অ্যাক্সেস করার চেষ্টা করতেছি, এবং যদি এই ইনপুটের জন্য আউটপুটটা আগে থেকে স্টোর করা না থাকে তাহলে ডেফিনেটলি আমাদের আনডিফাইন্ড রিটার্ন দিবে। সো এখানে আমরা ইফ দিয়ে আমরা চেক করতেছি যে আমাদের যদি আনডিফাইন্ড রিটার্ন না দেয়, অর্থাৎ যদি ক্যাশের মধ্যে এই ইনপুটের জন্য আউটপুটটা আগে থেকে স্টোর করা থাকে, তাহলে আমাদেরকে এখানে একটা সিম্পল কনসোলে আমরা দেখাচ্ছি যে ফেচিং ফ্রম ক্যাশ বলতে ক্যাশ থেকে ডাটাটা আমরা নিচ্ছি। এরপর আমরা রেজাল্টে সিম্পলভাবে আমরা ক্যাশ থেকে ডাটাটা নিয়ে আমরা আউটপুটে শো করাচ্ছি। এখানে কিন্তু আমরা ফাংশনটা কল করি নাই, যেটা হেভি ক্যালকুলেশন ফাংশন। সো কীভাবে সময় বাঁচাচ্ছে এটা আমরা পরবর্তীতে দেখতেছি। সো এখানে আপনি শুধু মনে রাখেন যে এখানে কিন্তু আমরা ফাংশনটা কল করি নাই, আমরা ক্যাশ থেকে ডাটাটাকে নিচ্ছি। সো ফাংশন কল না করার কারণে হেভি ক্যালকুলেশনটা কিন্তু হচ্ছে না, যার ফলে আমাদের সময়টা নিচ্ছে না। এরপরের বার ইলস, অর্থাৎ যদি এই ইনপুটের জন্য আমাদের কাছে আউটপুট আগে থেকেই না থাকে ক্যাশের মধ্যে স্টোর করা, তাহলে আমরা কম্পিউটিং রেজাল্ট ফর প্যারামিটারটা এখানে পাস করতেছি, যাতে আমরা কনসোলে দেখে বুঝতে পারি যে কোন প্যারামিটারের জন্য আমরা কম্পিউটিং করতেছি। সো এরপরের বার আমরা রেজাল্টে হেভি কম্পিউটেশন এই ফাংশনটাকে কল করতেছি। যে আর্গুমেন্ট আমরা পাচ্ছি রান ফাংশন থেকে, সেই আর্গুমেন্টটাকে আবার আমরা পাস করতেছি হেভি কম্পিউটেশনে, এবং ফাংশনটা কল করার কারণে ফাংশনটা আমাদেরকে যা রিটার্ন করতেছে হেভি একটা ক্যালকুলেশন করার পর, ডেফিনেটলি যেহেতু একটা হেভি ক্যালকুলেশন হচ্ছে সে কারণে আমাদের সময়টা অনেক বেশি নেবে। সো হেভি কম্পিউটেশন এই ফাংশনটা কল করার পর ফাংশনটা আমাদেরকে রিটার্ন দেবে এবং সেটাকেই আমরা রেজাল্ট যে ভেরিয়েবলটা, এমটি ভেরিয়েবলটা এখানে ডিক্লেয়ার করছি, সেই রেজাল্টের মধ্যে স্টোর হবে।
এবং যেহেতু আমাদের এই ক্যাশের মধ্যে এই ইনপুটের জন্য আউটপুট আগে থেকে নেই এবং যেহেতু আমরা ফাংশনটাকে কল করছি এবং আউটপুটটা পেয়ে গেছি, সেহেতু আমরা ক্যাশের মধ্যে আবার সেই ইনপুটের জন্য আউটপুটটা স্টোর করে রাখতেছি, যাতে পরবর্তীতে আবার যখন আমরা সেম প্যারামিটারটা দিয়ে রান ফাংশনটা কল করব তখন যেন আমরা ডাইরেক্ট ক্যাশ থেকে ডাটাটা নিতে পারি, আমাদেরকে হেভি ক্যালকুলেশন করতে না হয়। সো এর পরবর্তীতে আমরা সময়টা নিচ্ছি, ক্যালকুলেশন করার পর সময়টা বলতেছি, ক্যালকুলেশন বলতে বোঝাচ্ছি আমি যে আউটপুট আমরা পাওয়ার পর, রেজাল্ট পাওয়ার পর সময়টা, যাতে আমরা বুঝতে পারি যে টোটাল যে প্রসেসটা আছে সেই প্রসেসটা হতে কতটুকু সময় লাগতেছে মিলি সেকেন্ডে। সো আপনারা তো JavaScript যেহেতু জানেন সেহেতু আপনারা জানেনই যে ডেট ডট নাও আমাদেরকে কি রিটার্ন করে, সো এটা আলাদা করে আর এক্সপ্লেন করার প্রয়োজন মনে করতেছি না। সো এর পরবর্তীতে আমরা কনসোল লগ করার চেষ্টা করতেছি যে রেজাল্ট, এমন আমরা যে রেজাল্টটা পাচ্ছি সেই রেজাল্টটাই শো করাচ্ছি এবং টাইম টেকেন, এটা হচ্ছে যে ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমরা আমাদের এই ক্যাশিংটা বোঝার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে সময়টা কম লাগতেছে এবং একই ডাটা অ্যাক্সেস করার জন্য আমাদেরকে হেভি ক্যালকুলেশন করা লাগতেছে না এবং আমাদের টাইমটা কম লাগতেছে। সো টাইমটা যে কম লাগতেছে সেটা বোঝানোর জন্য আমরা এখানে টাইম টেকেনটা এখানে আউটপুটে শো করাচ্ছি বা কনসোলে শো করাচ্ছি এবং টাইমটা আমরা কিভাবে নির্ণয় করব। সো আপনারা যেহেতু JavaScript জানেন আপনারা বুঝতে পারতেছেন যে কীভাবে আমরা টাইমটা কাউন্ট করতেছি। আমরা রেজাল্ট পাওয়ার পর যে টাইমটা আমরা নিচ্ছি আফটারে, সেই টাইম থেকে আমরা বিফোরের টাইমটা মাইনাস করে দিচ্ছি। যেহেতু এটা মিলি সেকেন্ডে আসে সেহেতু millisecond minus millisecond equal মিলি সেকেন্ডই হবে। সো আফটার থেকে বিফোরটা মাইনাস করে দিচ্ছি, যে মানে আফটার থেকে বিফোরে মাইনাস করে দেওয়ার ফলে আমাদের টাইম কতটুকু লাগতেছে সেটা আমরা বুঝতে পারতেছি। অ্যান্ড then আমরা এখানে রান ফাংশনটা কল করতেছি। সো প্রথমে আমরা 100 দিয়ে রান ফাংশনটা কল করতেছি, পরবর্তীতে 156, তারপর আবার 100, তারপর আবার 156। সো এই ডাবল ভাবে রান করার কারণে আমরা বুঝতে পারবো যে প্রথমবার কতটুকু সময় লাগতেছে এবং পরের বার কতটুকু সময় লাগতেছে এবং পরের বার কেন সময়টা কম লাগতেছে। এবং আপনারা দেখে অবাক হবেন যে কতটুকু টাইম এখানে ডিফারেন্স আছে। সো এর পরবর্তীতে আমরা ক্যাশটা চেক করতেছি, এটা জাস্ট দেখার সুবিধার্থে যে ক্যাশে কিছু স্টোর হচ্ছে কিনা। আমরা ফাইলটা যদি এক্সিকিউট করি নোট দিয়ে, এই যে আপনারা এবার দেখতে পারবেন যে কম্পিউটিং রেজাল্ট ফর 100, মানে এটার জন্য রান 100 32 নম্বর লাইনে যেটা আছে সেই স্টেটমেন্টের জন্য সে এখানে রেজাল্ট শো করাচ্ছে। সো যেহেতু ক্যাশে আমাদের আগে থেকে নেই রেজাল্টটা, সে কারণে সে কিন্তু ক্যাশ থেকে নিচ্ছে না, সে ফাংশনটার ডিক্লেয়ার করতেছে এবং কম্পিউটিং করতেছে রেজাল্টটা। সো প্রথমবার যেহেতু ক্যাশে ছিল না তাই আমাদের সময় লেগেছে 38 মিলি সেকেন্ড, অ্যান্ড পরের বার হচ্ছে যে 156, যেহেতু এটাও ক্যাশে নাই, তো সে কারণে কিন্তু সে কম্পিউটিং করতেছে এবং কম্পিউটিং করার পর আমাদেরকে রেজাল্ট শো করতেছে এবং টাইম কতটুকু লেগেছে আপনারা দেখতে পাচ্ছেন যে 78 মিলি সেকেন্ড। অ্যান্ড মজার বিষয়টা হচ্ছে যে পরবর্তীতে যখন আমরা কম্পিউটিং করতেছি না বরঞ্চ ফেচ করতেছি ক্যাশ থেকে, তখন দেখেন ফেচিং ফ্রম ক্যাশ এবং time taken 0 millisecond. So আপনারা বুঝতেই পারতেছেন প্রথমবার 38 মিলি সেকেন্ড অ্যান্ড পরবর্তীতে 0 মিলি সেকেন্ড, মানে 1 মিলি সেকেন্ডও আমাদের লাগেনি। এর কারণটা হচ্ছে যে আমরা ফাংশনটা কলই করিনি, আমরা কম্পিউটিংই করিনি, ক্যালকুলেশনটা করিনি। কারণ আমরা জানি যে একই প্যারামিটার যেহেতু আমরা পাস করতেছি, সো একই প্যারামিটারের জন্য আউটপুট সর্বদাই একই হবে। সো বারবার আমাদের যাতে এই বড় বড় ফাংশন কিংবা ডাটাবেস থেকে যখন আমরা নেক্সট জেএসে ডাটা হিট করি, নিয়ে আসি ডাটাবেস থেকে, সো তখন যেন আমাদের একই ইউআরএল এ হিট করার সময়, একই প্যারামিটার দিয়ে হিট করার সময় যেহেতু আমরা একই আউটপুট পাবো, সো বারবার যেন আমাদেরকে হিট করতে না হয়, আমরা যেন ক্যাশিংয়ে সেটা আগে থেকেই স্টোর করে রাখতে পারি। সো নেক্সট জেএস কিন্তু এই কাজটাই করে। যখন আমরা রিকোয়েস্ট মেমোরাইজেশন আমরা যখন পড়বো, আপনারা জানেন হয়তো যারা নেক্সট জেএস পড়তেছেন, সেখানে কি হয়, সেখানে তারা caching করে রাখে যে প্রথমবার যখন আমরা ফেচ করে নিয়ে আসি ডাটাবেস থেকে, তখন একই প্যারামিটারের জন্য কিন্তু একই আমরা আউটপুট পেয়ে থাকি ডাটাবেস থেকে। সো যেহেতু একই আউটপুট পাবো, সেহেতু বারবার একই আমরা ফেচ কেন করব? সো প্রথমবার ফেচ করে রাখবো, রাখার পরে আমরা সেটা ক্যাশিংয়ে স্টোর করে রাখবো। পরবর্তীতে যখন আমরা একই ফেচ করতে যাব তখন আমরা ডাটাবেস হিট না করে আমরা ক্যাশ থেকে সেটা নিয়ে আসবো। আর যদি সেটা ক্যাশিংয়ে না থাকে তাহলে আমাদেরকে তো ডাটাবেস হিট করতেই হবে। ক্যালকুলেশনের ক্ষেত্রেও সেটা, যেহেতু এটা একটা অনেক হেভি একটা ফাংশন আর এটা এক্সিকিউট হতে অনেক বেশি সময় লাগবে, তো সেক্ষেত্রে আমরা এখানে কম্পিউটিং করব যখন ক্যাশের মধ্যে থাকবে না। আর যদি ক্যাশের মধ্যে থাকে তাহলে আমরা কম্পিউটিং করবো না, বরং ক্যাশ থেকে নিয়ে আসবো। সো পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে 156-এর জন্য যখন আমরা সেটা কম্পিউটিং করে আনছি তখন কিন্তু 78 মিলি সেকেন্ড লাগতেছে। কিন্তু যখন আমরা ক্যাশ থেকে নিয়ে আসতেছি, মানে পরের বার আবার যখন আমরা কল করতেছি, যেহেতু আমাদের একই আর প্যারামিটার, সো একই প্যারামিটারের জন্য যেহেতু একই আমাদের আউটপুট পাবো, সো ডেফিনেটলি আমাদেরকে ফাংশন কল করার কোনো প্রয়োজন পড়তেছে না, আমরা ডাইরেক্ট ক্যাশ থেকে নিয়ে আসতে পারতেছি। আর যেহেতু তাকে ক্যালকুলেশন করতে হয়নি সেহেতু টাইমও অনেক কম লাগতেছে। এবং কতটুকু কম লাগতেছে ডিফারেন্সটা আপনারা দেখতে পারতেছেন, কোথায় 78 মিলি সেকেন্ড আর কোথায় 0 মিলি সেকেন্ড। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র চারবার ফাংশন কল করার সময় বা ছোট একটা যেহেতু একটা ফাইল, সো এখানে আমাদেরকে পরবর্তীতে কল করার জন্য এখানে 78 millisecond plus 38 millisecond, so এতগুলো মিলি সেকেন্ড আমাদেরকে টাইম বাঁচাচ্ছে। তাহলে একবার ভাবুন, যখন আমরা বড় বড় প্রজেক্টে কাজ করব তখন যদি আমরা caching বিষয়টা ইউজ করি তাহলে সে আমাদেরকে কতটুকু টাইম বাঁচাবে।
এখানে তো মাত্র দুটো ফাংশন কিংবা আমরা চারবার কল করছি। বড় বড় প্রজেক্টে তো আমাদেরকে অনেকবার কল করতে হয়, অনেক ফাংশন আছে যেগুলো অনেক বেশি ক্যালকুলেশন করতে হয়, কিংবা ডাটাবেসে অনেকবার হিট করতে হয়। তো এই একই কাজ বারবার যাতে আমাদের করতে না হয়, বারবার যেন আমাদেরকে ক্যালকুলেশন করতে না হয় বা ডাটাবেস হিট করতে না হয়, ডাইরেক্ট যেন আমরা ক্যাশ থেকে নিয়ে আসতে পারি, যাতে আমরা সময় বাঁচাতে পারি এবং আমাদের ওয়েবসাইটটা বা আমাদের যে প্রজেক্টটা আছে সেটা অনেক ফাস্ট করতে পারি। সো সেজন্যই কিন্তু আমরা caching ইউজ করি, বা নেক্সট জেএস এর ক্ষেত্রে সেজন্য কিন্তু caching ইউজ করা হয় নেক্সট জেএসে। সো এভাবেই caching ইউজ হয়, এভাবেই caching কাজ করে। সো প্রথমে দেখতে পাচ্ছেন 38 মিলি সেকেন্ড, পরবর্তীতে 0 মিলি সেকেন্ড। এবার যদি আমরা আরেকটা ফাংশন, এবার যদি আমরা আবার রান ফাংশনটা কল করি, এবার না হয় আমরা দিলাম কত দেবো, 206, অ্যান্ড পরবর্তীতে আবার যদি রান 206 দিই, তাহলে আপনারা দেখেন। এবার আবার যদি আমরা সেম ফাইলটা এক্সিকিউট করি, তাহলে আমরা 206 এ দেখতে পাচ্ছেন প্রথমবার 159 মিলি সেকেন্ড লাগছে, কিন্তু পরবর্তীতে যখন আমরা সেটা কম্পিউটিং না করে ক্যাশ থেকে নিয়ে আসছি, তখন কিন্তু মাত্র 1 মিলি সেকেন্ড লাগছে। সো দেখতে পাচ্ছেন যে কত ফাস্ট কাজটা হচ্ছে। কিন্তু যদি আমরা caching ইউজ না করতাম, তাহলে কিন্তু সে বারবার সেই হিউজ পরিমাণ যে ক্যালকুলেশন রয়েছে সেই ফাংশনটাকেই কল করে আউটপুট নিয়ে আসতো। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে রান 100 দিয়ে যতবার আপনি ফাংশন কল করেন না কেন, আপনাদেরকে প্রত্যেকবারের ক্ষেত্রে যদিও প্যারামিটারটা একই, তারপরও কিন্তু সে বারবার বারবার সেই বড় ক্যালকুলেশন যুক্ত যে ফাংশনটা আছে সেটা কল করবে। সো যার কারণে অনেক বেশি সময় লাগবে এবং আমাদের প্রজেক্ট অনেক বেশি স্লো হয়ে যাবে। সো এটাই হচ্ছে যে caching এর পাওয়ার। সো আশা করি caching বিষয়টা বুঝতে